বিশ্ব ব্যাংকের সংস্কার, বিচার আর নির্বাচনের অগ্রগতি জানিয়েছেন ডক্টর ইউনূস। এলডিসি উত্তরণে ডব্লিউটিও এর সহায়তা কামনা।
এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য যদি আমাদের তো কিছু বিভিন্ন দেশে আমরা প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস পাই, ডিউটি ফ্রি এক্সেস পাই, সেই প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস যাতে আমাদের অ্যাফেক্টেড না হয় সেজন্য আমরা ডাব্লিউটিওর হেল্প চেয়েছি।
প্রশাসক টিম বসছে দুর্বল পাঁচটি ব্যাংকে, এগিয়ে নেবে একীভূতকরণ কার্যক্রম, আমানতকারীদের অর্থ ফেরতের সময় নির্ধারণের তাগিদ। নাসা গ্রুপের ষোলোটি কারখানা স্থায়ীভাবে বন্ধ ঘোষণা, পাওনা আদায় শ্রমিক বিক্ষোভ, কয়েক হাজার কোটি টাকা পাচার করেছে এই প্রতিষ্ঠানটি, দাবি শ্রম সচিবের। আমন্ত্রণ বিজনেস টুডেতে, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবরে এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবেয়া স্মৃতি। বাংলাদেশে চলমান বিচার প্রক্রিয়া, সংস্কার এবং নির্বাচন কার্যক্রম নিয়ে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার সাথে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় আন্তর্জাতিক দাতা সংস্থাকে ফেব্রুয়ারিতেই সংসদ নির্বাচনের কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান। এছাড়া স্বল্পোন্নত দেশের তালিকা বা এলডিসি থেকে উত্তরণে বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিওর সহায়তা চেয়েছেন তিনি। জাতিসংঘ সম্মেলনের ফাঁকে পৃথক বৈঠকে এই সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্ক থেকে আমাদের সহকর্মী আহমেদ রেজা রিপোর্ট।
প্রথা অনুযায়ী জাতিসংঘ সাধারণ পরিষদে আসা বিভিন্ন রাষ্ট্র ও সরকার প্রধানদের সম্মানে থাকে মার্কিন প্রেসিডেন্টের নৈশভোজ। অতিথি হিসেবে যোগ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। এ সময় ডোনাল্ড ট্রাম্পের সাথে কুশল ও শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এর আগে স্থানীয় সময় মঙ্গলবার সকালে জাতিসংঘের সাধারণ পরিষদের উদ্বোধনী অধিবেশনে অংশ নেন প্রধান উপদেষ্টা। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা ছাড়াও তার সাথে ছিলেন জ্বালানি ও আইন উপদেষ্টা। দিনের শুরুতে উরুগুয়ের পররাষ্ট্রমন্ত্রী মারিও লুবেটকিন, চিলির সাবেক প্রেসিডেন্ট মিশেল ব্যাশেলেটের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। পরে বৈঠক করেন বিশ্বব্যাংক প্রধানের সঙ্গে। সেখানে ওঠে বাংলাদেশের বর্তমান ও আগামীর প্রসঙ্গ। বিশ্বব্যাংক প্রধানের আগ্রহ ছিল চলমান সংস্কার ও বিচার প্রক্রিয়া নিয়েও।
আমাদের ইকোনমিক রিফর্মগুলো সামনের মাসগুলোতে কি কি রিফর্ম হবে, কি কি কোথায় ফোকাস হচ্ছে সেগুলো নিয়ে আলাপ হয়। চিফ অ্যাডভাইজার জানিয়েছেন যে আমাদের বাংলাদেশের থেকে যে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার শেখ হাসিনার আমলে সাইফন অফ হয়ে গেছে, যারা চুরি করে নিয়ে গেছে, তো সেই টাকাটা ফেরানো তার একটা বড় একটা প্রায়োরিটি।
বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালকও এদিন দেখা করেছেন প্রধান উপদেষ্টার সাথে। সে সময় বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণে সংস্থাটির সহায়তা প্রত্যাশা করেন ডক্টর ইউনূস।
এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য যদি আমাদের তো কিছু বিভিন্ন দেশে আমরা প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস পাই, ডিউটি ফ্রি এক্সেস পাই, সেই প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস যাতে আমাদের এফেক্টেড না হয় সেই জন্য আমরা ডাব্লিউটিওর হেল্প চেয়েছি।
প্রত্যেকটি বৈঠকেই আলোচিত হয় নির্বাচন প্রসঙ্গ। অন্তর্বর্তী সরকারের গৃহীত পদক্ষেপ দাতা সংস্থাগুলোকে অবহিত করেছেন প্রধান উপদেষ্টা।
বাংলাদেশের ইলেকশন নিয়ে কথাবার্তা হয়, উনি আবারও জানিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন, এই ইলেকশনের জন্য কি কি আমরা মেজার নিচ্ছি সেগুলো কথা হয়েছে।
এছাড়া দিনের অন্য একটি কর্মসূচিতে সামাজিক উদ্ভাবনে বিনিয়োগ, শান্তি প্রতিষ্ঠা এবং টেকসই উন্নয়ন নিয়ে আলোচনা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈশ্বিক শান্তি, যুদ্ধ সংঘাত বন্ধ আর টেকসই উন্নয়নের লক্ষ্যকে জোরদার করে জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনের আনুষ্ঠানিকতা শুরু করল বাংলাদেশ, যেখানে বেশ কয়েকটি সাইডলাইন বৈঠকে প্রফেসর ডক্টর ইউনূস আলোচনা করেছেন বাংলাদেশের বিনিয়োগের সম্ভাবনা নিয়ে, একই সাথে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে। পাশাপাশি বাংলাদেশের জাতীয় নির্বাচন, দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক সম্পর্ককে জোরদার বিষয়েও আলোচনা করেছেন প্রফেসর ইউনূস। ফলে নানা কারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবারের জাতিসংঘের সাধারণ অধিবেশনের সফরটি। Ahmed Reza, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।
খুব শীঘ্রই প্রশাসক বসানো হবে একীভূত হওয়ার তালিকায় থাকা শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংকে। দায়িত্ব পাবেন সেখানে কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক এবং পরিচালক পদমর্যাদার কর্মকর্তারা। সহযোগী হিসেবে থাকবেন আরও চারজন। তারা একীভূতকরণ কার্যক্রম এগিয়ে নেবেন। এর আগেই আমানতকারীদের অর্থ ফেরতের সময় ঠিক করে দেওয়ার কথা বলছেন বিশ্লেষকরা।
শরিয়া ভিত্তিক দুর্বল পাঁচটি ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্ত হয়েছে আগেই। এরই মধ্যে অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ। এরই অংশ হিসেবে সিদ্ধান্ত হয় এসব ব্যাংকে প্রশাসক বসানোর। প্রতিটি ব্যাংকে থাকবে পাঁচ সদস্যের একটি প্রশাসক দল, যারা কাজ করবেন ব্যাংকের বর্তমান পর্ষদ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে। প্রশাসক দলের নেতৃত্ব দেবেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক বা পরিচালক পদমর্যাদার একজন কর্মকর্তা।
প্রতিটি ব্যাংকেই একটা প্রশাসক টিম নিয়োগ দেওয়া হবে। এই প্রশাসক টিম বর্তমান ম্যানেজমেন্টের সাথে বসে এবং একই সাথে আমাদের সেন্ট্রাল যে টাস্ক ফোর্স আছে বাংলাদেশ ব্যাংকের, তার সাথে সমন্বয় রেখে এই মার্জার প্রসেসটাকে সম্পন্ন করার কাজে এগিয়ে নিয়ে যাবে।
বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, প্রতিবন্ধকতা এড়াতে প্রশাসক বসানোর আগে আইনি দিক খতিয়ে দেখা হচ্ছে, নেওয়া হচ্ছে অংশীজনের মতামত। সব প্রক্রিয়া শেষ করে স্বল্প সময়ের মধ্যেই প্রশাসক বসানোর বিষয়টি চূড়ান্ত হবে বলেও জানিয়েছেন মুখপাত্র।
এই ধরনের পদক্ষেপ যেহেতু মানে বাংলাদেশের ইতিহাসে প্রথম, অতএব এটা যাতে কোনো সেক্টর থেকে আইনি পদক্ষেপ গ্রহণের মাধ্যমে বাধাগ্রস্ত না হয় এবং শুরুতেই যাতে আমাদের এই কর্মকাণ্ড হোঁচট না খায়, জন্য আমরা আইনের বিভিন্ন বিষয়গুলো সূক্ষ্মভাবে দেখে তারপর এগোচ্ছি।
এদিকে দুর্বল ব্যাংক একীভূতকরণে বাংলাদেশ ব্যাংকের উদ্যোগকে ইতিবাচক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। তবে আমানতকারীরা কতদিনের মধ্যে অর্থ ফেরত পাবেন তাও পরিষ্কার করা উচিত বলেও মন্তব্য করেন তারা।
তার টাকা সঞ্চয়, সেই টাকাটা সে ফেরত পাচ্ছে না। এইটাই হলো সবচেয়ে বড় কাজ। তাকে বলতে হবে আমি কাস্টমার কনফিডেন্স রেস্টোর করার জন্য কতদিনের মধ্যে কাস্টমার তার টাকা ফেরত পাবে, এটা হলো মোদ্দা কথা। সেকেন্ড, স্টাফ, স্টাফদের কথাও চিন্তা করতে হবে। মার্জার হয়ে যাওয়ার পরে বলে যে আমি দশ হাজার লোক কমায় দিলাম, এক হাজার লোক কমায় দিলাম, তখন কী হবে? সেগুলো একটা অথরিটিস আগের থেকে প্ল্যানে রাখতে হবে।
বাংলাদেশ ব্যাংক বলছে, আমানতকারীদের স্বার্থেই ব্যাংক একীভূত করা হচ্ছে, তাই তাদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। সবাই আমানতের অর্থ ফেরত পাবেন। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
আশুলিয়াতে নাসা গ্রুপের ষোলোটি কারখানা স্থায়ীভাবে বন্ধ ঘোষণার প্রতিবাদে বিক্ষোভ করেছেন শ্রমিকেরা। সকালে নিশ্চিন্তপুর এলাকায় জড়ো হন বন্ধ ঘোষণা করা কারখানা শ্রমিকেরা। খবর পেয়ে সেখানে যায় শিল্প পুলিশ এবং সেনাবাহিনী। এ সময় পুলিশকে লক্ষ্য করে আন্দোলনরতরা ইট পাটকেল ছুড়লে আহত হন বেশ কয়েকজন পুলিশ সদস্য। পরে টিয়ার শেল এবং জলকামান ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর আগে বিক্ষোভরত শ্রমিকেরা জানিয়েছেন যে বিদ্যুৎ, গ্যাস সংকট এবং ত্রয়োদশ না থাকায় পঁচিশে সেপ্টেম্বর থেকে ষোলোটি কারখানা বন্ধের ঘোষণা দেয় কারখানা কর্তৃপক্ষ। এতে বেকার হয়ে পড়বে প্রায় কয়েক হাজার শ্রমিক। কর্তৃপক্ষের এই সিদ্ধান্তের প্রতিবাদ এবং দ্রুত আগস্ট এবং সেপ্টেম্বর মাসের পাওনা পরিশোধের দাবিতে আন্দোলনে নামেন তারা। বাংলাদেশ যে অর্থনৈতিক সাফল্য অর্জন করতে চায়, শ্রমিকদের দীর্ঘমেয়াদী এবং টেকসই উন্নয়ন ছাড়া সেটি সম্ভব নয়। জলবায়ু পরিবর্তনের কারণে কাজের ধরন বদলাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর কারণে কাজ হারাতেও পারেন অনেক শ্রমিক। এমন আলোচনা উঠে এসেছে Bangladesh Institute of Labour Studies বিলসের সেমিনারে। বলা হয়েছে এখানে যে নতুন পৃথিবীতে প্রয়োজন দক্ষতা, কিন্তু এখনো পর্যন্ত সেকেলে প্রযুক্তির সার্টিফিকেশন দিয়ে শ্রমিকদের কাজে নামানো হচ্ছে।
বিদেশি জনশক্তি রফতানির ক্ষেত্রেও একই অবস্থা। ফলে শ্রমবাজারে হারিয়ে যাচ্ছে বাংলাদেশের কর্মীরা। একসময় শ্রম আইন আধুনিকায়নের আগে এলডিসি গ্রাজুয়েশন না করার পরামর্শ দেন বিলসের মহাসচিব নজরুল ইসলাম খান। অন্যদিকে গত পনেরো বছরে উন্নয়নের বায়বীয় বার্তা দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেছেন শ্রম সচিব ডক্টর সানোয়ার জাহান ভূঁইয়া। তার মতে শ্রমিকরা কাঙ্ক্ষিত মূল্যায়ন থেকে বঞ্চিত হয়েছে। দক্ষতা বাড়াতে প্রশিক্ষণ এবং মজুরি নিশ্চিতের আহ্বান জানিয়েছেন তিনি। নাসা গ্রুপের অর্থ লুটপাটেরও সমালোচনা করেছেন তিনি এ সময়।
উনি যত টাকা ঋণ নিয়েছেন তার চেয়ে তিন গুণ চার গুণ বেশি আউটস্ট্যান্ডিং তার। তিনি যত টাকা ঋণ নিয়েছেন তার চেয়ে দশ গুণ কম, বিশ গুণ কম, একশো গুণ কম কোলেটারাল তিনি ব্যাংকের কাছে রেখেছেন। ওনার সমস্ত সম্পত্তিও যদি বিক্রি করে দেওয়া হয়, একশো বার যদি বিক্রি করে দেওয়া হয়, সেই লোন পরিশোধ হবে না।
দর্শক, আমরা আরো খবরাখবর
রেখেছেন। ওনার সমস্ত সম্পত্তিও যদি বিক্রি করে দেওয়া হয়, একশো বার যদি বিক্রি করে দেওয়া হয়, সেই লোন পরিশোধ হবে না।
দর্শক আমরা আরো খবরাখবর নিয়ে ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। আবারও স্বাগত, দেখছেন বিজনেস টুডে। স্থাপনা নির্মাণ, অপরিকল্পিত উন্নয়ন সহ নানা কারণে চিরাচরিত বৈশিষ্ট্য হারাচ্ছে চলন বিল। অবাধে নিষিদ্ধ জাল দিয়ে মাছ ধরা এবং নির্বিচারে জলজ প্রাণী আহরণে নষ্ট হচ্ছে সেখানকার জীব বৈচিত্র্য। বিলুপ্তির পথে দেশীয় নানা প্রজাতির মাছ। বিলের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় সমন্বিত উদ্যোগের উপর গুরুত্ব দেওয়ার তাগিদ দিয়েছেন সংশ্লিষ্টরা।
বিস্তীর্ণ জলরাশির মাঝে সবুজের আলপনা, শরতের আকাশে ভাসছে মেঘের ভেলা। স্বচ্ছ জলের সাথে প্রকৃতির যেন এক অপরূপ মেলবন্ধন। পাবনা, নাটোর ও সিরাজগঞ্জের বিস্তীর্ণ এলাকা জুড়ে চলনবিল, যা বর্ষায় পানিতে থাকে টইটম্বুর, স্থায়িত্ব থাকে কয়েক মাস। বিলের উন্মুক্ত জলরাশিতে মাছ ধরে জীবিকা চলে সিরাজগঞ্জেরই তিন উপজেলার প্রায় দশ হাজার জেলে পরিবারের। তবে নিষিদ্ধ জাল দিয়ে মাছ ধরা সহ নানা কারণে বিলুপ্তির পথে দেশীয় নানা প্রজাতি।
মনে করেন যে ট্যাংরা, গুচি, সাইতেন, শৈল, বোয়াল, পুঁটি, বংশ, ইচে মাছ, মনে করেন নৌকা বোঝে, এখানেই নৌকা বোঝাই মাছ মারছি আমরা। এখন সে মাছ একটাও নাই।
সারাদিন ঘুরেও দু চারটা পাঁচটা এরকম, মানে খুব কম, মানে এখন জীবন চালানোই কঠিন, এরকমভাবে মাছ পাই।
রিং জাল, তারপরে দোয়াজ, এইগুলো দিয়ে মা মাছ মারিয়ে সাফ করে হেলায়, সাফ করে হেলায়। প্রশাসন কোনো কিছু কয় না।
কাঙ্ক্ষিত মাছ না মেলায় পেশা বদলাচ্ছেন জেলেরা। অনেকেই নির্বিচারে শামুক, ঝিনুক, কাঁকড়া ধরে বিক্রি করছেন, যা ব্যবহার হচ্ছে মাছ ও হাঁসের খাবার হিসেবে। প্রতিদিন কয়েক টন শামুক সরবরাহ হচ্ছে বিভিন্ন জেলায়।
এখন দেখা গেছে এক নৌকা শামুক মারলে তিন হাজার চার হাজার টাকা পাওয়া যায়। এখন বিলে আর মাছ নাই, তাই বিধায় মানুষ শামুক মারে।
মাছ শাক নাই, এই কারণে আমরা বাধ্যমূলকে শামুক মারা বেছে নিছি। সবাই জানেন যে এই যে ছোটো ছোটো নৌকালে আমরা সবাই সারা রাত শামুক মারি।
নানা স্থাপনা নির্মাণ আর পলি জমে দিন দিন সংকুচিত হচ্ছে বিলের আকার, বাধাগ্রস্ত হচ্ছে পানি প্রবাহ। তার উপর নিষিদ্ধ জাল ব্যবহার করে মাছ ধরা ও নির্বিচারে জলজ প্রাণী আহরণে বিরূপ প্রভাব পড়ছে জীববৈচিত্র্যে।
শামুক একদিকে যেমন এটা পানি পরিষ্কার করে, আবার এটা শুকনো মৌসুমে এটা পচে গিয়ে আবার সার হিসেবে ব্যবহৃত হয়, যার ফলে দেখা যায় যে মাটি ভালো থাকে, ফসল ভালো হয়। আর শামুক এভাবে ধ্বংস হতে থাকলে দেখা যায় যে বাস্তুতন্ত্র নষ্ট হবে।
চলনবিলে মাছের অভয়াশ্রম গড়ে তোলা ও জীববৈচিত্র্য রক্ষায় সমন্বিত উদ্যোগ নেওয়া প্রয়োজন বলছেন জেলা মৎস্য কর্মকর্তা।
বিলের মাঝে যদি আমরা কিছু মৎস্য অভয়াশ্রম কিংবা নো ফিশিং জোন তৈরি করতে পারি, তাহলে সেখানে সারা বছর পানি থাকবে এবং সেখানে মাছ, দেশীয় প্রজাতির মাছ সহ সকল প্রজাতির মাছের একটা অবাধ বিচরণ প্লাস প্রজনন থাকবে।
বিলে প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস প্রশাসনের কর্মকর্তাদের।
চলন বিলের মাধ্যমে মানুষ বিভিন্নভাবে জীবিকা নির্বাহ করে। তার মধ্যে শামুক ও ঝিনুক আহরণের একটা বিষয়, এটা হচ্ছে যে আমার কাছে এই তথ্যটি সুস্পষ্ট ছিল না। সেক্ষেত্রে যদি এরকম কোনো বিষয় সামনে উঠে আসে সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নিব।
নির্দেশনা প্রদান করেছি এই বিষয়ে অভিযান পরিচালনা করার জন্য। শামুক, ঝিনুক বাণিজ্যিক হারে এইসব এলাকা থেকে উত্তোলন করা হয়, তাহলে আমাদের ইকোসিস্টেমে ব্যাপক পরিবর্তন আসবে।
জাহিদ হাসান, যমুনা নিউজ।
দর্শক, বিজনেস টুডে এই পর্যায়ে সময় হলো আবার একটি বিরতি নিবার, আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত, দেখছেন বিজনেস টুডে। দর্শক, এবার জানিয়ে দেবো আজকের পুঁজিবাজার লেনদেনের লাস্ট আপডেট। আজকে তোমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে ঢাকার শেয়ার বাজার সূচকে এক ধরনের উত্থান হয়েছে এবং দিন শেষে বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দামও বেড়েছে, তবে বিপরীতমুখী অবস্থানে রয়েছে চট্টগ্রাম শেয়ার বাজারের সূচক। ঢাকা শেয়ার বাজারের কথা যদি বলি, আজকে প্রধান সূচক ডিএসই ব্রড ইন্ডেক্স যেটি, সেটা কিন্তু পঁয়তাল্লিশ পয়েন্টের মতো বেড়েছে এবং পাঁচ হাজার তিনশো বিরানব্বই পয়েন্টে এই সূচকটি অবস্থান করছে। অন্য দুটি সূচকও বেড়েছে। ডিএসইএস সূচক সেটি তেরো পয়েন্টের মতো বেড়ে এক হাজার একশো পঁয়ষট্টি পয়েন্টে আছে এবং থার্টি সূচক যেটি সেটি দু হাজার একানব্বই পয়েন্টে আছে, প্রায় আঠারো পয়েন্টের মতো বেড়ে। টোটাল ট্রেড হয়েছে আজকে এখন টোটাল দিন শেষে ঢাকা শেয়ার বাজারে পাঁচশো ছিয়াত্তর কোটি টাকার মতো এবং ট্রেড হওয়া কোম্পানিগুলোর মধ্যে দুশো উননব্বইটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম বেড়েছে, ষাটটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম কমেছে এবং আটচল্লিশটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। টপ টোয়েন্টিতে কি দেখতে পাচ্ছি, অরিয়ন ইনফিউশন এটি প্রথম অবস্থানে আছে, প্রায় তেইশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকার মতো শেয়ার ট্রেড করে। খান ব্রাদার্স পিপি ওভেন এটি দ্বিতীয় অবস্থানে আছে, প্রায় আঠারো কোটি ছাপ্পান্ন লাখ টাকার মতো শেয়ার ট্রেড করে।
সামিট অ্যালায়েন্স পোর্ট এটি আছে তৃতীয় অবস্থানে আজকে টপ টোয়েন্টি এবং সতেরো কোটি এগারো লাখ টাকার মতো শেয়ার টোটাল ট্রেড করে। চট্টগ্রাম শেয়ার বাজারের কি অবস্থা, সেখানে নিম্নমুখী প্রবণতার কথা বলছিলাম। আজকে সারাদিন ধরেই এই সূচকটি অবস্থান করছে এবং সার্বিক সূচক যেটি সিএসপি সেটি প্রায় দুই পয়েন্টের মতো কমেছে এবং পনেরো হাজার তেইশ পয়েন্টের সূচকটি অবস্থান করছে। টোটাল ট্রেড হয়েছে আজকে সিএসইতে আমরা দেখতে পাচ্ছি দশ কোটি তেরো লাখ টাকার মতো শেয়ার এবং টোটাল ট্রেড হয়েছে একশো আটানব্বইটি প্রতিষ্ঠানে, এর মধ্যে একশো চারটিরই দাম বেড়েছে, যদিও তিরাশিটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম কমেছে এবং এগারোটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। দর্শক, কি ছিল আমার হাতে পুঁজিবাজার বা পুঁজিবাজারের এখনকার আপডেট। আমরা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। খেলাপি ঋণ নবায়নে বাংলাদেশ ব্যাংক যে ছাড় দিয়েছে তাতে ব্যাংকিং খাতে ঝুঁকির মাত্রা বেড়ে যাবে। এই সুবিধার ফলে সাময়িকভাবে খেলাপি ঋণের মাত্রা কিছুটা কমতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে ঋণ আদায় বাড়বে। গ্রাহকের ঋণ পরিশোধের সক্ষমতা যাচাই করা বিলম্বিত হবে। আন্তর্জাতিক ঋণ মান নির্ণয়কারী সংস্থা মুডিসের এক প্রতিবেদনে এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর আগে দু হাজার বাইশ সালে এই ধরনের ছাড় দিয়েও কোনো বাড়তি সুবিধা পায়নি ব্যাংকিং খাত। ষোলোই সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংক খেলাপি ঋণ নবায়নের বিষয়ে নতুন সার্কুলার জারি করেছে। এতে সাম্প্রতিক সময়ে ক্ষতিগ্রস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলোর খেলাপি ঋণ দুই শতাংশ ডাউন পেমেন্ট জমা দিয়ে নবায়ন করার সুযোগ দেওয়া হয়েছে। দশ বছর মেয়াদে ঋণ নবায়ন করা যাবে। গ্রেস পিরিয়ড দেওয়া হয়েছে দুই বছর। খেলাপি ঋণের বিরুদ্ধে আদালতে মামলা থাকলে নবায়নের পর তা স্থগিত রাখতে হবে। এই ধরনের সুবিধা দেয়ায় দেশের ব্যাংকিং খাতের জন্য ক্রেডিট নেগেটিভ হিসাবে অভিহিত করেছে মুডিস। দর্শক, এই ছিল বিজনেস টুডে এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।